আসসালামু আলাইকুম, চাকরির খোঁজে আপনাকে স্বাগত। তেতাল্লিশ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জাতীয় রাজস্ব বোর্ড। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে যে এখানে অফিস সহকারী পদের জন্য তেতাল্লিশ জন লোক নিয়োগ করবে, যেখানে বেতন গ্রেড বিশ, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এখানে যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন তা হলো ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার এবং সুনামগঞ্জের প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে আবেদনের শর্তগুলো বলা হচ্ছে, অনলাইনে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নোক্ত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। এখানে প্রার্থীকে জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে প্রতিজ্ঞাবদ্ধ হলে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীর বয়স সকল পদে সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আঠারো থেকে তিরিশ বছর হতে হবে এবং যাদের কোটা আছে তাদের জন্য বত্রিশ বছর। সকল প্রার্থীর আবেদনপত্র শুধুমাত্র অনলাইনে গ্রহণ করা হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যমে প্রাপ্ত আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। এখানে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মে বলা হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি N B R dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আগামী সাত জুলাই দু হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদন করতে পারবেন। উক্ত সময়সীমার মধ্যে আবেদনের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অবশ্যই প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ একশো টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ মোট একশো বারো টাকা প্রদান করতে হবে। তো এই ছিল এনবিআর কর্তৃক প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে আপনি আমাদের ওয়েবসাইটে দেখতে পারেন, সেখানে বিস্তারিত দেওয়া আছে এবং এর পিডিএফ কপি দেওয়া আছে, সেখান থেকে চাইলে ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন। তো সকল লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো দেখা হবে অন্য কোনো বাছাই করা চাকরির খোঁজ নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।